H P six four zero G two model, core i ফাইভের six generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। মুহূর্তে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের T four eight zero S gen দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। হচ্ছে H P four three zero G seven model, core i three ten generation দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আপনারা সবাই আমার ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, যারা কিনা মিড বাজেটের মধ্যে hp র একটি প্রোডাক্ট খুঁজছেন, এই মুহূর্তে তাদের জন্য আমি নিয়ে এসেছি H P six four zero G two model, core i ফাইভের six generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুকের কন্ডিশনে আছে। এটিতে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, বিগিনার লেভেল থেকে শুরু করে video editing, Photoshop, graphics, freelancing এগুলো সব কাজ করা যাবে। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে বাইশ হাজার নয়শো নব্বই টাকা। যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে lenovo প্রোডাক্টগুলো খুঁজছেন, প্রসেসর থাকবে কোর I ফাইভের এইট জেন, তাদের জন্য এই মুহূর্তে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের T four eight zero S, core i ফাইভের eight generation, eight G B RAM আছে, two fifty six G B S S D আছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এটার আপনার স্টোরেজের প্রয়োজন হলে আপডেট করে নিতে পারবেন, র্যাম এসএসডি দুটোই বাড়ানো যাবে। প্রোডাক্টটির প্রাইস থাকবে শুধুমাত্র টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা dell লাভার আছেন তাদের জন্য এখন এই মুহূর্তে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, ডেলের seven four nine zero model, core i ফাইভের এইট জেন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটি দিয়ে আপনার গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ফটোশপ, অটোক্যাড আপনি থ্রি ডি থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন। প্রোডাক্টটির প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা hp কোর I three ten জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই মুহূর্তে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে H P four three zero G seven model, core i three ten generation দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, আপনার ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এটির আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আপনার হচ্ছে three D, Photoshop, video editing, graphics, freelancing সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটার প্রাইস থাকবে শুধুমাত্র টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে বত্রিশ হাজার নয়শো নব্বই। সো ভিউয়ার্স, যারা কিনা কোর I ফাইভের সিক্স জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন hp র, তাদের জন্য এই মুহূর্তে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে hp র one zero four zero G three model, core i ফাইভের সিক্স জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। প্রোডাক্টটি একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। দেখেন ভিউয়ার্স, প্রোডাক্টটিতে ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটি দিয়ে আপনি graphics, freelancing, Photoshop, video editing সব ধরনের কাজই করতে পারবেন। প্রোডাক্টটির প্রাইস থাকবে শুধুমাত্র টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
সো ভিউয়ার্স, যারা কিনা কোর I ফাইভের সেভেন জেনারেশনের মধ্যে একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, freelancing, Photoshop, video editing, graphics সব ধরনের কাজই করা যাবে। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং প্রসেসরের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে hp র seven four five G three model. এটার আপনার এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। প্রোডাক্টটি একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটিতে আপনি সব ধরনের মানে কাজ করা যাবে, গেম থেকে শুরু করে ফটোশপ, ভিডিও এডিটিং, গ্রাফিক্স সব কিছুই করতে পারবেন। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে, মেট্রো রেলের ঠিক দুশো একান্ন নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে পেয়ে যাবেন twenty one technology, Sajeda ম্যানশনের দ্বিতীয় ফ্লোর। সো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।